আমার শ্রী গুরুদেব ওম বিষ্ণুপাদ শ্রীমান বিশ্বম্বর দাস বাবাজি মহারাজ, তৎসঙ্গে উপস্থিত আমার চাতকের মতো বসে থাকা কৃষ্ণ অনুরাগী এবং গৌর অনুরাগী সর্বাগ্রে সর্বপ্রথমে আপনাদের রাঙা রাতুল চরণে জীবাদমে রইল ভক্তিমূলক প্রণাম এবং দণ্ডবত। জানি তাই রাধা গোবিন্দের অপ্রাকৃত লীলা সংকীর্তনের দেখতে দেখতে মানের পর্যায়ের ভিতরে আমরা প্রবেশ করেছি। ইতিপূর্বে আস্বাদন করলেন অনাদির আদি প্রাণ গোবিন্দ এবং ভাবময় রসময় প্রেমময় মাধুর্যময় ভগবান শ্রী কৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর বাসক শয্যা। শ্রীমতী রাধারানী গোবিন্দের জন্য কুঞ্জ রচনা করলেন, কিন্তু গোবিন্দ কুঞ্জে আর এলো না। একদিকে লিখলা, অপরদিকে জীব শিক্ষা। ভগবান কলির জীবকে জানালেন, নিজে আচরণ করে কলির জীবকে ধর্ম শিখালেন, নিচে আচরীয় ধর্ম জগৎকে শেখায়, নিজে আচরণ না করলে কখনো শেখানো না যায়। একদিকে লীলা, অপরদিকে জীব শিক্ষা। কুঞ্জ রচনা করলেন, কিন্তু বধূ আর কুঞ্জে এলো না। পর্যায়ক্রমে লীলা আস্বাদনের বিষয় খণ্ডিতা। খণ্ডিতা শব্দের অর্থ খণ্ডন, বিভাগ হয়ে যাওয়া। রাধারানীর মান বাড়তে বাড়তে এতটা চরম পর্যায়ে মান চলে গেল, গোবিন্দের পানে আর ফিরে তাকালো না, ফিরে আর চাইলো না। বধূ, তুমি বলেছিলে আমার কুঞ্জে আসবে, কিন্তু আসবার বলার কথা বলে তুমি আর এলে না। সখীরা বলল, দেখ বিনোদিনী, এভাবে হয় না। ভালোবাসার মানুষকে শুধু ভালোবাসলে হয় না, মাঝে সাঝে একটু শাসনও করতে হয়। তুই মান কর। সখীদের কথা অনুযায়ী শ্রীমতী রাধারানী মানের আসনে বসলেন। তো লীলা আস্বাদনের বিষয় খণ্ডিতা, নিতান্তই ছোট্ট একটি জীব মা, সাধন শূন্য ভক্তিবিহীন অধম প্রতাপ কুমার দাস এবং তার ক্ষুদ্র সম্প্রদায়ের পক্ষ থেকে আবারও আপনাদের রাঙা রাতুল চরণে ভক্তিমূলক প্রণাম জানাই। যে যেখানে যে অবস্থায় বসে রয়েছেন সেখান থেকে নিজ নিজ চরণের ধুলি একটুখানি আমার মস্তকে তুলে দেবেন। কেননা বললেন, মহতের কৃপা বিনে কোনো কার্য সিদ্ধি নয়। আপনারা হলেন সেই মহৎ। মহতের কৃপা ছাড়া কোনো কার্য সিদ্ধি হয় না। তো মহৎ ব্যক্তিজন আপনারা সাধুগুরু বৈষ্ণব, যদি নিজ নিজ চরণ ধুলি দিয়ে যদি অধমকে যদি কিঞ্চিত পরিমাণ যদি বলান, সেখান থেকে বলা যায় রাধা গোবিন্দের লীলা সমুদ্র অপ্রাকৃত। জাগতিক জগতের সমুদ্র থেকে যেমন দু এক বালতি যেমন জল ছেঁচলে যেমন জল শেষ হয় না, এই অপ্রাকৃত লীলা সমুদ্র থেকে কিঞ্চিত পরিমাণ বর্ণনা করলেও শেষ হয় না।
কিন্তু জানেন কি মা, লীলা সর্বপ্রথমের প্রয়োজন বিশ্বাস। বিশ্বাস না থাকলে কোনোদিন গোবিন্দকে লাভ করা যায় না। নববিধা ভক্তির সর্বপ্রথম ভক্তি বললেন শ্রবণ। ন রকমের ভক্তিতে লাভ করা যায় বাবা ভগবানকে, তার সর্বপ্রথম ভক্তি বললেন শ্রবণং। সেই শ্রবণে বসেছেন আপনারা। যে আসনে বসেছেন সে আসনটি কোনো সাধারণ আসন না মা, রাজা পরীক্ষিত মহারাজের আসন। যে আসনে রাজা পরীক্ষিত মহারাজ 7 দিন 7 রাত্রি বসে ভগবানের অপ্রাকৃত লীলা নাম সংকীর্তন শ্রবণ করেছিলেন। তো চলুন, যেহেতু বৈষ্ণব পদাবলী সংকীর্তন, কথা না বাড়িয়ে বৈষ্ণব লীলার ভিতরে প্রবেশ করি। সর্বপ্রথম তদচিত গৌরচন্দ্রিকা লীলা পরিবেশনে যদি কোনো ভুল ত্রুটি রসবাস হয়ে যায়, নিজ চরণের দাস মনে করে, নিজের ছেলে মনে করে, আপনাদের দাস অনুদাস মনে করে অধমের সকল দোষ ত্রুটি অপরাধ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চলুন সেই অপ্রাকৃত লীলা সমুদ্রে একবার ডুব দেওয়া যাক। জয় জয় শ্রী গুরু
জয় গৌরী সীতানাথ প্রীতি প্রেমানন্দে
হরি হরি হরি
হরি
অগয়াজ কেন আমার গোরা অগয়াজ কেন আমার গোরা চাঁদের অগবীর সব বয়া।
ও ওগো আজু কেন আমার গোরা চাঁদ, ওগো আজু কেন আমার গোরা চাঁদে ওই না দেখো বীর সবা বয়া,
ওই নাকি ভাব
মনে
মনে কি ভাব পড়িল মনে,
গোড়ার আমার কি ভাব পড়িল মনে, ওই না কি ভাব পড়িল মনে আমার গোড়ার। এই যে সজ লনা মায়া
কি না পড়িল মনে, কি ভাব পড়িল মনে আমার গোরা সজল নয়নে,
গোড়ায় আমার ভেসে যায় ভেসে যায়,
গোরা রায়ে দেখো ভেসে যায় ভেসে যায়,
গোড়ায় আমার ভেসে যায় ভেসে যায়,
গোরায় আমার ভেসে যায় ভেসে যায়,
নয়ন জলে গোড়ায় ভেসে যায় ভেসে যায়,
ওই না নয়ন জলে গোরা রায় ভেসে যায় ভেসে যায়,
এই যে নয়ন জলে গোড়ায় ভেসে যায় ভেসে যায়,
এই নয়ন জলে গোরা রায় ভেসে যায় ভেসে যায়,
আবার এসেছে গৌর হরি হরি বল।
গোরা আবারও এসেছে,
আবার এসেছে,
গোরায় আবারও এসেছে।
এই কলিজীবের মুক্তির লাগি আবার এসেছে,
এই কলিজীবের মুক্তির লাগি আবারও এসেছে।
না আমার প্রেম নিয়ে আবারও এসেছে,
ওই না না আমার প্রেম নিয়ে আবারও এসেছে,
না আমার প্রেম নিয়ে আবারও এসেছে,
ওই না না
আমার প্রেম নিয়ে আবারও এসেছে,
সেই তো এসেছে,
সেই তো এসেছে।
ব্রজের বাঁকা কালো সখা সেই তো এসেছে,
এই ব্রজের বাঁকা কালো শাখা সেই তো এসেছে।
কালিয়ানাগ দমন কাডি সেই তো এসেছে,
ওই না কালিয়া নাগের দমনকারী সেই তো এসেছে।
হরি নাম এনেছে,
এই হরি নাম এনেছে,
বলি হরি নাম এনেছে,
হরি নাম এনেছে।
এই কলিজীবের মুক্তির লাগি হরি নাম এনেছে।
ওই না কলি জীবের মুক্তির লাগি হরি নাম এনেছে।
কলিজীবের জন্য যদি হরি নাম নিয়ে আসে বাবা, তাহলে একবার পারি না একবার প্রেমানন্দে দুটি বাহু তুলে সেই নাম গাইতে সকলে একসঙ্গে দুটি হাত উঁচু করে একবার হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল,
হরি বল হরি বল,
আর হবে না বলার বল হরি বল হরি বল।
আর হবে না বলার বল হরি বল হরি বল
বলেনি কেউ? কেউ বলেনি? ওমা, আমার এই দাদারা শুনতে পাইনি। একবার উচ্চ স্বরে দুটি করতালি দিয়ে একবার হরি বল হরি বল
হরি বল হরি বল
হরি বল হরি বল।
হরি বল হরি বল
হরি বল হরি বল
ও দাদা কি হলো? ওমা আরেকটু আরেকটু জোরে একবার হরি বল হরি বল গৌর হরি হরি বল।
হরি বল হরি বল
হরি বল হরি বল, বলি আর হবে না বলার বল হরি বল হরি বল,
হরি বল হরি বল। আর হবে না বলার বল হরি বল হরি বল।
ওরে আর হবে না বলার বল হরি বল হরি বল।
আর হবে না বলার বল হরি বল হরি বল।
আর হবে না বলার বল হরি বল হরি বল।
একবার আপন বাহুতে বল থাকিতে হরি বল হরি বল।
আবার বাহুতে বল থাকিতে হরি বল হরি বল।
আর হবে না বলার বল প্রেমানন্দে বাহু তুলে,
আর হবে না বলার বল আর হবে না বলার বল আর হবে না বলার বল হরি বল হরি বল হরি বল হরি বল
প্রেমানন্দে বাহু তুলে, প্রেমানন্দে বাহু তুলে, প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল হরি বল হরি বল।
অনর্পিত চরির চিরা
চটি
করুণায় অবতীর্ণ
অবতীর্ণ কাল
সমর প্রিয় মনতোজ্জ্বল রসাল সভক্তি শ্রী ও অডিপুরাট সুন্দর দুটি কদম্ব সন্দীপিত
সন্নিবিত
সদা হৃদয়ে স্কন্দরে ফুরতব শ্রী শচীর শ্রী শচীর নন্দন।
শ্রী শচী শ্রী শচী শ্রী শচী নন্দন।
জানিতাই যারা দেশা কলিযুগ পাবন অবতার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু অনাদিরাদি প্রাণ গোবিন্দ, যিনি সর্বকারণের কারণ, কলিকালে কলিযুগে এলেন আমার অনাদিরাদি প্রাণ গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, যিনি শচীমায়ের আদরের দুলালিয়া, যিনি অনন্ত কোটি বৈষ্ণবের ভজনের গোড়া, ভাবের গোড়া, রসের গোড়া, প্রেমের গোড়া, যিনি দেবী বিষ্ণুপ্রিয়ার পরাণ বল্লভ, যিনি শ্রীবাস অঙ্গনের নাটুয়া গোড়া, যিনি গদাধরের প্রাণের গোড়া, সেই কলিযুগ পাবন অবতার এলেন এবার কলিকালে কলিযুগে। একমাত্রই উদ্দেশ্য নামে প্রেমে জগৎকে ভাসাবার তরে প্রভু এলেন এবার কলিকালে। সত্যতেও ভগবান এসেছে বাবা, শঙ্খচক্র গদা পদ্মধারী নারায়ণ এসেছিলেন আবার। সত্যর পর এলো ত্রেতা, ত্রেতাতেও ভগবান এসেছিলেন প্রভু রামচন্দ্র রূপে। তারপরে এলেন ভগবান শ্রীকৃষ্ণ, তার কমল করে তার মুরলীর ধ্বনি করে পুরো বৃন্দাবনকে ভাসিয়ে দিলেন। এবার এলেন কলিকালে কলিযুগে। এবার প্রভু আর অস্ত্র ধরলেন না। এবেদে অস্ত্র না ধরিব, প্রাণী কাউকে না মারিব, হরি নামে জগৎকে কেবল করব উদ্ধার।
হরিবল।
নাম দ্বারা নামে প্রেমে জগৎ ভাসাবার তলে এলেন এবার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। এমন করুণার অবতার আর হবার নয় বাবা।
এমন করুণার অবতার আর হবার নয়, আর হবে না। নবদ্বীপে নদিয়ার মাঝে প্রভু যেচে সেজে জীবের হাতে ধরে পায়ে ধরে নাম বিলিয়েছিলেন। কারো যদি বলবার যদি ইচ্ছা যদি নাও থাকতো বাবা, ছুটে গিয়ে জীবের হাতে ধরতো, একবার বলো না কৃষ্ণ, একবার কহ না কৃষ্ণ। বলবার ইচ্ছা শক্তি না থাকলেও তাকে জোর করে বলানো হতো। প্রভু নিয়ে এলেন সেই সুধামাখা নাম। জীব, একবার যদি বদন ভরে তোমরা যদি ডাকার মতো ডাকতে পারো, গাইতে পারো, আমি তোমাদের কেনা দাস হয়ে যাই, আমি তোমাদের কেনা দাস হয়ে যাই, আমি তোমাদের কাছে বিক্রয় হয়ে যাই। যে ভক্ত আমায় দুফুটা নয়ন জল দিয়ে ডাকে, আমি তার কাছে জন্ম জন্মান্তরের জন্য বিক্রয় হয়ে যাই। ভগবানকে পেতে গেলে গাড়ি বাড়ি বিষয় বৈভব লাগে না বাবা। ভগবানকে পাওয়ার জন্য চাই অন্তরে সরলতা, অন্তরে চাই বৈরাগ্য, অন্তরে চাই ভাব, অন্তরে চাই প্রেম।
হরি বল হরি বল।
কিন্তু দুঃখের বিষয় কি জানো মা, যতক্ষণ না আমরা দুঃখ পাই ততক্ষণ ভগবানকে ডাকি না। সংসারে যখন দুঃখ পাই ছুটে চলে যায় তখন ভগবানের নিকটে, যখন দুঃখের অবসান ঘটে যায় তখন ভগবানকে ভুলে যায়। এই জাগতিক জগতে সংসারকে ভালোবেসে সুখ নেই রে মা। সুখ একমাত্র আমার গোবিন্দের রাঙা রাতুল চরণ, একমাত্র সুখ আমার গোবিন্দের চরণ। কিন্তু গোবিন্দকে যারাই ভালোবেসেছে গোবিন্দ তাকেই পরীক্ষা করেছে। দেখবেন বাজার থেকে একটি বাবা আমরা কাঁসার যদি বাসন বা থালা বাটি যদি কেনা হয়, দেখবেন বাবা ওই কাঁসার বাসনটি আমরা ঘন ঘন বাজিয়ে দেখি কতক্ষণ বাজছে। তাহলে আমরাও যে ভগবানের চরণে যাব, ভগবানও আমাদের বাজিয়ে দেখে যে শত শত দুঃখ পাওয়ার পরেও তোরা আমায় কতক্ষণ মনে রাখিস, কতক্ষণ আমায় ভালোবাসিস। কলিযুগে একমাত্র সম্বল করলেন নাম। হরের নাম হরের নাম হরের নামই কেবলম কৌল নাস্তেব্য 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 গতির অন্যথা। কলিযুগে নাম ছাড়া গতি নাই, গতি নাই, গতি নাই, গতি নাই। নাম ছাড়া কলিযুগে গতি নেই। সত্যযুগের ভক্তরা ভগবানকে লাভ করেছিলেন সাধনার বলে। 30,000 বছর 40,000 বছর তারা এক পায়ের উপর দাঁড়িয়ে ভগবানকে কঠোর তপস্যা করে সন্তুষ্ট করেছিলেন। কলিযুগের মানুষটা পারবে না।
তাহলে বাবা বলতে পারেন, বাবা পারবে না, তুমি জোর গলায় কিভাবে বলছো? কলিযুগের মানুষের পরমায়ুই দেখবেন বড় জোর 80 থেকে 100, 30,000 40,000 বছর সাধনা করবার মতো তাদের সময় নেই। তাহলে উপায়? বললেন হরেন নামৈব কেবলম, কৃষ্ণ বলে ডাকো, ডাকলেই তোমরা আমাকে পাবে। 70 পর এলো ত্রেতা। ত্রেতা যুগের ভক্তরা ভগবানকে লাভ করেছে যাগ যজ্ঞ করে। কলিযুগের মানুষ তা পারবে না, কেননা যজ্ঞ করতে গেলে সর্বপ্রথম চাই ভূমি শুদ্ধ, যে যজ্ঞ করবে সে ব্রাহ্মণ চাই শুদ্ধ। বর্তমান সমাজে সঠিক কিছু পাওয়া যায় না। তাহলে উপায়? বললেন হরেন নামৈব কেবলম, নাম করো, নাম করলেই ভগবানকে পাবে। সত্য ত্রেতা এবার এলেন দ্বাপর। দ্বাপর যুগের ভক্তরা ভগবানকে লাভ করেছে পূজা অর্চনা করে। কলিযুগের মানুষ তা পারবে না। কেন? ও মাইরা এইদিকে গৌর হরি বল, এইদিকে আমাদের কতগুলো দেবদেবতা, আমাদের কতগুলো দেবদেবতা? 33 কোটি দেবদেবতা। উড়ে ফুড়ে আরো দু চারটি রয়েছে কিন্তু বাবা, তাহলে আপনি কাকে ছেড়ে কাকে পুজো করতে যাবেন? 33 কোটি যদি দেবদেবতা হয়ে থাকে বাবা, আপনি কাকে ছেড়ে কাকে পুজো করবেন? কলিযুগের মানুষ তা পারবে না। উপায়? বললেন হরেন নামৈব কেবলম, নাম করো, নাম করলেই তোমরা আমাকে পাবে। খাইতে শুইতে যথা তথা নাম লয়, দেশ কাল নিয়ম নাই জীবের সর্বসিদ্ধি লাভ হয়।
হরি বল
নাম করলেই ভগবান প্রাপ্তি হয়। নাম করেছিলেন প্রহ্লাদ। দিবানিশে হা হরি হা হরি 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 বলে কাঁদে। প্রহ্লাদের বাবা ছিল কিন্তু অসুর, হিরণ্যকশিপু। অসুর বংশের সন্তান হলেন ভক্ত। কেন? প্রহ্লাদের মা কয়াধু ছিল বড় ভক্ত। বাবা, মাটি যদি ভালো হয় মাটির ফসলও ভালো হবে, আর মাটি যদি খারাপ হয় আপনি যত ভালোই বীজ রোপণ করেন না কেন ফসল আর ভালো হবে না। প্রহ্লাদের মা কয়াধু ছিল বড় ভক্ত। প্রহ্লাদ যখন পেটে, যখন গর্ভে, প্রহ্লাদের মা কি করতো জানেন? বর্তমান সমাজে, বর্তমান সময়ে কিন্তু আমাদের মারা তা করে না। পেটে বাচ্চা আলে কি করে দেখবেন? বেশি বেশি দেখবেন টিভির সিরিয়াল দেখে, টাচ ফোন দেখে। কিন্তু প্রহ্লাদের মা তা করেনি। প্রহ্লাদের মা যখন প্রহ্লাদ গর্ভে পেটে ছিল, প্রতিনিয়ত ঋষিদের মুখে হরিকথা আস্বাদন করত। ঋষিরা যে খাবারগুলো উচ্ছিষ্ট ফেলে দিত সেগুলো প্রহ্লাদের মা সেবন করতেন। এই ঋষিদের মুখে হরিকথা শ্রবণ করতে করতে আর এই ঋষিদের উচ্ছিষ্ট প্রসাদ পেতে পেতে গর্ভের ভিতরে প্রহ্লাদ ভক্ততে পরিণত হয়ে গেলেন।
হরি বল।
মায়ের কাছে সন্তান শিখে আচার,
হরি বল
পিতার কাছে সন্তান শিখে বিচার।
হরি হরি হরি।
তো মা যদি ভালো হয় সন্তান অবশ্যই ভালো হবে। প্রহ্লাদ জন্ম নিলেন, দিবানিশি হা হরি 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 বলে কাঁদে। প্রহ্লাদের পিতা রাক্ষস তো হিরণ্যকশিপু প্রহ্লাদকে বলে, প্রহ্লাদ তুই অসুর বংশের সন্তান বাবা, তোর মুখে হরি নাম মানায় না, তুই হরিকে ডাকিস না বাবা, ভুলে যাকে। প্রহ্লাদ বলে, বাবা আমি যতবার ভাবি তাকে ডাকবো না, আমি যতবার ভাবি কৃষ্ণ বলে কাঁদবো না, ওই হরিকে ডাকবো না, কিন্তু সে তো আমায় ছাড়ে না। আমি ভাবি তাকে ডাকবো না, কিন্তু সে আমায় যে ছাড়ে না। ভগবানের কৃপা যদি একবার কোনো ভক্তের উপরে যদি হয়ে যায় রে বাবা, জাগতিক জগতের কিছু যে আর যে কাজ করে না, আর কিছু কাজ করে না। প্রহ্লাদ ভুলে যা, আর ডাকবি না। প্রহ্লাদ তাও নাম ছাড়ে না, ভক্তের প্রাণ চলে যাবে তাও নাম ছাড়ে না। প্রহ্লাদকে হস্তপদ শৃঙ্খল দ্বারা, লোহার শ্রীকল দ্বারা বাঁধা হলেন। নিজের পিতা নিজের সন্তানকে মারবার জন্য হাতে পায়ে শ্রীকল বেঁধে, লোহার শিকল বেঁধে উঁচু পর্বত থেকে ফেলে দিলেন জলের ভিতরে। জগতে কোনো পিতা পারবে নিজের সন্তানকে মারবার জন্য এমন?
হরি বল
প্রহ্লাদের পিতা তা করলেন। প্রহ্লাদকে হাতে লোহার শিকল বেঁধে জলে ফেলে দিলেন। ওই উপর থেকে পড়লেন পদ্ম ফুলের বিছানার উপরে। মা রাখে হরি মারে কে, আর মারে হরি রাখে কে? ভগবান যদি কাউকে যদি রাখে, পৃথিবীর কারো সাধ্য নেই কি মারবার।
হরি বল।
বেঁচে গেল প্রহ্লাদ। প্রহ্লাদকে মত্ত পাগল হাতির পদদেশে পায়ের তলে ফেলে দেওয়া হলো। সেখান থেকেও প্রহ্লাদ বেঁচে ফিরলেন। 80 মন তেল। ওমা, এই যে হরিবল মায়েরা, আপনারা তো রান্না করেন, কড়াইয়ে যদি গরম যদি তেল যদি হয়, গরম তেলের ভিতরে যদি মশলা যদি ফেলে দেওয়া হয়, কি হয়? মশলা চড়বড় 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 করে ফুটে ওঠে না? প্রহ্লাদের বাবা 80 মন তেল কড়াইয়ে টকবক টকবক করে ফোটাচ্ছে কেন? না নিজের ছেলে প্রহ্লাদকে ওই তেলের ভিতরে ফেলে দিবে বলে, নিজের সন্তানকে ওই তেলের ভিতরে ফেলে দিবে বলে। ওই 80 মন তেলের ভিতর থেকেও প্রহ্লাদ বেঁচে ফিরলেন।
খাবারের সঙ্গে কাল কুঠুরি বিষ মিশানো হলো, সেখান থেকেও প্রহ্লাদ বেঁচে ফিরলেন। প্রহ্লাদের বাবা প্রহ্লাদকে বলছে, প্রহ্লাদ আমি তোকে বারবার মারার চেষ্টা করি প্রহ্লাদ, তাহলে তোকে বাঁচাই কে? আমি তাকে দেখতে চাই। প্রহ্লাদ বলল, বাবা জোর করে কোনোদিন তাকে তুমি দেখতে পাবে না, জোর করে কোনোদিন তাকে দেখা যায় না। অহংকারের বশে, অর্থের বশে, টাকার বশে তাকে দেখা যায় না। তাহলে প্রহ্লাদ আমি কি তাকে দেখতে পাবো না বাবা? বলল, হ্যাঁ বাবা দেখতে পাবে, জোর করে নয়, যেদিন দুটো কর জোর করে তার সম্মুখে বসতে পারবে, যেদিন জোর করে তার সম্মুখে বসতে পারবে সেদিন তুমি তাকে দেখতে পাবে। জোর করে যদি তাকে তুমি ডাকার মতো যদি ডাকতে পারো। আমরা তো ডাকতে জানলাম না, আমরা তো কাঁদতে জানলাম না, গোবিন্দের চরণের ধারে বসে বসতে পারলাম না। প্রভু জাগতিক জগতেতে অনেককেই সময় দিলাম, অনেককেই ভালোবাসলাম, কিন্তু এই বিন্দু পরিমাণ ভালোবাসা যদি আমি তোমায় যদি ভালোবাসতাম, অন্তত তুমি তো আমায় ফেলে দিতে না। হাজার দুঃখ জ্বালা যন্ত্রণা পাবার পরেও যারা ভগবানকে ভালোবাসে তারা ভগবানের চরণ যুগল লাভ করে। আর যারা একটুখানি দুঃখ পাবার পর ভগবানকে ভুলে যায় তারা তো জনমের মতোই ভুলে যায়। দয়াময়, এই হেন কলিযুগ পাবন অবতারে তুমি কত কাউকে উদ্ধার করলে, তোমার হরিনামের গুণে তুমি কত জীবকে উদ্ধার করলে। প্রভু জগতে শুধু আমি একা অধম পাপী পড়ে রইলাম। প্রভু একবার কি আমার প্রতি তোমার সেই মধুর কৃষ্ণ নামের কৃপা করুণা হবে না? একবার কৃপা করো না দয়াময়। সংসারে যে সুখ পাই না দয়াময়, ত্রিতাপ জ্বালায় দিবানিশি জ্বলে পুড়ে মরছি দয়াময়, একবার কৃপা করো। কিছু করে পাবার নাম তো হলো কৃপা। একটিবার বুকে হাত দিয়ে বলুন তো বাবা, ভগবানের জন্য কি করতে পারলাম তাই ভগবান আমাদের প্রতি কৃপা করবে। একটিবার করুণা করুণা দয়াময়। তুমি নবদ্বীপে চাপাল গোপালকে উদ্ধার করলে, অধম পতিতকে কত কি উদ্ধার করলে, শুধুই আমি একা পতিত পড়ে রইলাম।
তোমার মধুর কৃষ্ণ নামে কত কি পাগলের মতো কাঁদে, কিন্তু আমার নয়নে তো এক ফোঁটা কৃষ্ণ নামের তো বাড়ি ঝরে না। কৃষ্ণ নামে যদি না হয় অশ্রুপাত, জানিবে তোমার দেহে আছে শত জনমের অপরাধ।